মেয়েকে মারা হলো কেন? কর্তৃপক্ষ জবাব দাও। আইকিউসিটি ম্যানেজমেন্ট জবাব দাও।
চিকিৎসার গাফিলতির অভিযোগে প্রসূতির মৃত্যুকে ঘিরে ব্যাপক উত্তেজনা ছড়িয়েছে দুর্গাপুরের এক বেসরকারি হাসপাতালে। অভিযুক্ত চিকিৎসকের শাস্তির দাবিতে হাসপাতালের মূল গেটের পাশে মৃতার আত্মীয় পরিজন ধর্নায় বসেছে। গোটা ঘটনাকে ঘিরে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়েছে হাসপাতাল চত্বরে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে এসেছে কমব্যাট ফোর্স।
কোন ম্যাডাম এলো, ও আমাকে বলছে ওই আপনার পেশেন্টের কিডনি ফেল, লিভার ফেল, কি বলছে ইনফেকশন, তারপরে পাকস্থলী ফুলে গেছে। তা একসঙ্গে কালকে যখন অপারেশন করেছে কিচ্ছু ছিল না, আজকে আবার কী করে হলো, তারপরের দিন আবার কী করে হলো?
ওগুলো সব ট্রান্সফার করেছে।
সব আমার বাচ্চাটা আমার সব বাই করে নিয়েছে, না তো ফুল ট্রিটমেন্ট করেছে, পেচ্ছাপ হয় নাই। আমার জামাই বলেছে যে পেচ্ছাপ হচ্ছে না দিদি, বলছে আমরা দেখছি, খালি আমরা দেখছি, এই দেখছি দেখছি করে জানটা নিয়ে নিল আমার মেয়ে। আমার চাই আমার বাচ্চাগুলোর ভবিষ্যৎ, বাচ্চাগুলোর ভবিষ্যৎ যদি
সিটি ম্যানেজমেন্ট জবাব দাও। আইকিউসিটি হসপিটাল জবাব দাও।
দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।